শ্রোতা বন্ধুরা, এখন আপনারা শুনবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা। আজ শুনবেন চতুর্থ পর্ব। আগের পর্বের কিছু অংশ,
বাবা লক্ষ্মী মা দুষ্টু, বাবা লক্ষ্মী মা দুষ্টু বলিতে বলিতে ছুটিয়া চলিয়া গেল।
আজকের পর্ব।
রাজসভা, সমস্ত সভাসদ বসিয়া আছেন। সেকেন্দর শাহ তাহার দলবল লইয়া আসিয়া কুর্নিশ করিল। মদন কুমার ছুটিয়া সেকেন্দার শাহর গলা জড়াইয়া ধরিল। দাদু দাদু, এই যে আমি। বুকে জড়াইয়া ধরিয়া চক্ষু মুছিতে মুছিতে লুকাইয়া চোখ মুছিয়া, কিন্তু দাদু এবার তোমার দাড়ি এত ছোট হয়ে গেল কেন? হ্যাঁ, চারটা আঙ্গুল ছোট হইয়া গেছে গা। হ হ, পাতলা তো হয়ে গেছে। হ্যাঁ, দাদুর আমার দাড়িতে পাক ধরেছে, না না টাক পড়েছে। দাদু, আমি এখন মার কাছে বসে গিয়ে তুমি এখন গান শোনাও, কতদিন তোমার গান শুনিনি। গান। মধুমালা মধুমালা, আমার মধুমালা বলিতে বলিতে উন্মাদের মতো উদ্ভ্রান্তের দৃষ্টিতে রাজকুমার সভা ছাড়িয়া চলিয়া গেলেন।
ওরে ধর ধর, ওকে ধরো মন্ত্রী, সেনাপতি, ওকে ধরে রাখো, যেতে দিও না। তুমি কেন মধুমালার কথা বললে শাহ সাহেব?
পদ্মা নদীর তীর, সপ্তডিঙা মধুকর যাত্রা প্রস্তুত হইয়া আছে। জাহাজ ভর্তি নৌসেনা ও মাঝিমাল্লা। কূলে পুরনারীরা বরণের ডালা হাতে লইয়া চক্ষু মুছিতেছে। পিতামাতা শ্রীচরণে প্রণাম করিয়া, বাবা মা, তাহলে আমি আসি, তোমরা কিছু ভেবো না, আমি দেবতার কৃপায় আবার ফিরে আসব। তোমার পায়ে পড়ি মা, তুমি অমন করে কেঁদো না, তোমার চোখের জল দেখে গেলে আমার নদীপথের জল দ্বিগুণ হয়ে উঠবে।
জানি পুত্র, স্বয়ং মহাকাল যখন বলেছেন তুমি ফিরে আসবেই, তবুও তবুও।
আর বলিতে পারিলেন না, কান্নায় কণ্ঠ রুদ্ধ হইয়া গেল।
বাবা রুদ্রকুমার, অয়স্কান্ত, তোমরা তবে চোখে চোখে রেখো, ছায়ার মতো ওর সাথে সাথে থেকো। আমার ঘরের বাতি, অঞ্চলের নিধি তোমাদের হাতে সঁপে দিলুম। শোনো নাবিকগণ, মাঝি মাল্লা সকলে শোনো, তোমরা সকলে আমার পুত্র। আমার মদন কুমার রাজপুত্র নয়, যুবরাজ নয়, ওকে মনে করবে তোমাদেরই আর এক ছোট ভাই।
তরী চলিয়া যাইতে লাগিল।
রানী, রানী, তুমি এ কি করলে? ওই যে দেবতার নির্মাল্য, দেবতার পায়ে সঁপে না দিয়ে ওকে দুর্বল মানুষের হাতে সঁপে দিলে। মহাকাল আমার উপাস্য দেবতা, রক্ষা করো, রক্ষা করো ওকে, আমাদের অজ্ঞতার অপরাধ ক্ষমা করো।
আমার মদনমণি, আমার কুমার, আমার খোকা, ফিরে আয়, ফিরে আয়।
মূর্ছিতা হইয়া পড়িলেন। দূর হইতে সপ্তডিঙার মাঝিদের গান শোনা গেল। নীল আকাশে সাদা মেঘের মাঝে ফুলপরি শুক্লা একাদশী তিথির চাঁদের গায়ে হেলান দিয়ে গাহিতেছিলেন গান।
আমারে ভাসালে অসীম আকাশে, তোমারে ভাসানু জলে।
মাটির মানুষ বোঝে না বেদনা, বুঝি তো দেবতা হলে। মাটির মানুষ বোঝে না বেদনা, বুঝি তো দেবতা হলে।
ওগো সুন্দর, তুমি তো জানো না ভালোবাসার কি নিবিড় বেদনা। চল দিদি, রাজপুত্রের অবস্থা তো দেখলে, একবার রাজকন্যার অবস্থাটা দেখে আসি। সেই যে বেচারিকে ফেলে এসেছি, একবার ভুলে দেখতে গেলুম না।
তা সত্যি, সতীনের বুক চাপড়ানি দেখতে পেলে আমাদের বুকের ব্যথা অনেকটা কমবে। চল।
মধুমালার সোনার পুরী পাগলিনীর বেশে।
কুমার, কুমার, এই যে সে আমার কাছে ছিল, আমার স্বামী, আমার প্রিয়। কোথায়, কোথায় গেল সে?
স্থির হও, তোমার কুমার স্বপ্ন কখনো সত্য হয়? কাঞ্চননগর বলে কোনো কালে কোনো দেশের নামই শুনিনি, তার আবার রাজপুত্র, নাম কিনা মদন কুমার।
এ স্বপ্ন নয় চন্দনা, সাক্ষী আছে ভোরের শুকতারা, পিঞ্জরের সুখসারি আর এই ধানি রঙের উত্তরীয়, তার এই অঙ্গুরি, এই পদ্মমণির মালা, এবং সবাই জানে সে এসেছিল। পূর্ণিমার চাঁদ সাগর সিনানে এসেছিল, তারপর চলে গেল ওই দূর আকাশে।
সই, এ সব সত্যি, তাই এ নিয়ে রাজ্যময় হুলস্থুল পড়ে গেছে। কিন্তু সাগর ঘেরা দ্বীপে এত প্রহরী চোখ এড়িয়ে বিদ্যাধর ছাড়া মানুষ কখনো আসতে পারে না। সই, এখন একটু ঘুমোও, আর কত রাতের পর রাত এমনি জেগে থাকবে।
সে তো মানুষ নয় চন্দনা, সে যে আকাশের চাঁদ, আমার অন্তরের দেবতা। আমি দিবানিশি সে সুন্দরের ধ্যান করেছি এই সাগর ঘেরা দ্বীপের সোনারপুরীতে। সেদিন রাতে সেই সুন্দর এসেছিল রূপ নিয়ে, রাতের তারার মতো সেদিনের আলো সইতে পারে না। এ কি, আমার চোখে চারদিকে এমন অন্ধকার হয়ে আসছে কেন? কে, কে আমার বাতি নেভালে? কে, কে তুমি আমার নিশীথিনীকে এমন অন্ধকারে ঢেকে দিলে? ও কুমার, তোমার রূপের আলোতে ঘর আলো হবে বলে বুঝি সব বাতি নিভিয়ে দিয়েছ? লজ্জা? কাকে লজ্জা? ও আমার সই চন্দনা, ওকে আবার লজ্জা কিসের? ওগো শুনছ, চুপ করে দাঁড়িয়ে রইলে কেন? আমার নাম ধরে ডাকো না। কই, কোথায় গেলে? ওগো শুনছ?
বলিতে বলিতে আবেগে মূর্ছিতা হইয়া পড়িল।
সই, সই মধুমালা।
আপনারা শুনছেন
Radio Mahananda 98.8
98.8 FM, 8 FM। জীবনের কথা, জীবনের সুর।
ও ভাইজান, ও বুবুজান, ভাইজান বুবুজান, আপনাদের জানাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই।
খোলা পায়খানা দুর্গন্ধ ছড়ায়, জীবাণু ছড়ায়। সেই জীবাণু আমাদের দেহে নানান রকম রোগ ব্যাধি তৈরি করে। তাই আসুন ঘরে ঘরে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার নিশ্চিত করি। জনস্বার্থে Radio Mahananda 98.8 FM।
Sanitary latrine ছাড়া কোনো গতি নাই, স্যানিটারি ল্যাট্রিন ছাড়া কোনো গতি নাই।
আপনারা শুনছেন
Radio Mahananda 98.8।
98.8 FM, 8 FM। জীবনের কথা, জীবনের সুর।
হায় হায়, কোন দিকে যাই আমি? ওদিকে মহারাজা মহারানী উপোস দিয়ে কাঁদছেন, এদিকে সই মূর্ছিতা। সই, ও সই,
উঠিয়া গিয়া ব্যস্ত সমস্তভাবে জলের পাত্র হস্তে ফিরিয়া আসিল। মধুমালার চোখ মুখে জলের ঝাপটা দিয়া
সই, ও সই, কথা বলো, কথা বলো সই। স্বপ্নে যাকে দেখেছ সে বিদ্যাধর ছাড়া কেউ নয়। কুমার কি করে আসবেন এই সাগর ঘেরা সোনারপুরীতে?
চক্ষু উন্মীলিত করিয়া।
কি বললে সই? কুমার এসেছেন? কোথায় তিনি? কোথায় আমার জনম জনমের স্বামী? কোথায়?
একটু শান্ত হও সই, মহারাজা মহারানীর দিকে ফিরে তাকাও। তোমার এ হাল দেখে তারা উপোস করে পাশের ঘরে কাঁদছেন। তারা এসে তোমাকে কত বোঝালেন, তুমি একটিবার তাদের দিকে চেয়ে দেখলে না, তাদের চিনতেও পারলে না। এই কি তাদের কম দুঃখ?
বাবা, মা, কোথায়? কোথায় তারা?
বাবা, বাবা, বুঝলে বাবা, সে ভারী দুষ্টু, ভারী চঞ্চল। এবার সে এলে আবার সোনারপুরীর সকল দুয়ার বন্ধ করে দিও। যাওয়ার জায়গায় ৭,০০০ প্রহরী বসিও। লোকের পাহারা নয় বাবা, চোখের পাহারা। ফুল আর ফুটবে কি করে বাবা? ফুলের দেবতা যে এসে চলে গেছেন, সেই অভিমানে ওরা ফুটছে না। আমার মতোই সবাই চোখ বুজে আছে। সে এলে দেখবে সন্দীপ হয়ে উঠেছে ফুলের রাজ্য।
রানীমা পূজায় বসেছেন, পূজা সেরে এখনই আসছেন। তো লজ্জা করে না বাবার কাছে বরের কথা বলতে?
বারে, বাবার কথা বলতে মা তো লজ্জা করে না। আচ্ছা বাবা, তুমি বলো তো, বরের কথা যদি বাবা মাকেই না বলবো তবে কি অন্য গায়ের লোককে ডেকে বলবো? আমি কিন্তু আগে থেকেই বলে রেখেছি বাবা, সে এলে আমি এতটুকু লজ্জা করব না, তোমার সামনেই কথা বলবো, রাগ করব, ঝগড়া করব। আচ্ছা বাবা, বর জিনিসটি কি খুব লজ্জার? বাবা, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর কোন দেশ বলতে পারো? বাবা, কত দূর, কোথায় সেই কাঞ্চননগর? তার পথের ধুলিতে বুঝি সোনার রেণু ছড়ানো, তপ্ত কাঞ্চন বর্ণ বুঝি লজ্জা পায় তার কুমারের রূপে। কোথায় আমার সেই কাঞ্চননগর? কোথায় সেই কাঞ্চননগরের কুমার?
বাবা বলিয়া মধুমালা অশ্রুপূর্ণ সতৃষ্ণ নয়নে চাহিয়া সানন্দে বাবাকে জড়াইয়া ধরিল। পিতা সস্নেহে সাশ্রু নয়নে কন্যার পৃষ্ঠে মাথায় হাত বুলাইতে লাগিলেন। সহসা চমকিয়া উঠিয়া
বাবা, বাবা, সে আসছে! আমার বুকের মাঝে তার পদধ্বনি শুনতে পাচ্ছি, তার আগমনীর বাঁশি বেজে উঠেছে আমার প্রাণে। চাঁদ উঠে সে কোন দূর আকাশে, তবু পৃথিবীর সাগরের বুকে জাগে আনন্দ জোয়ার। সে আর তখন কুলের বন্ধন মানে না, তরঙ্গের পাখা মেলে সে উড়ে যেতে চায় আকাশে। চাঁদ উঠার খবর সাগরে কি করে পায়? কোন আধার বনে ফোটে ফুল, ভ্রমর কেমন করে জানতে পারে আমার চাঁদ উঠেছে দূর দিগন্তে? তাই ঝিলের জলে কুমুদিনীর মতো আমার সারা অঙ্গে জেগেছে না জানা আনন্দের আবেশ। গোপিনীরা কি করে শুনতে পেত কানুর বাঁশি? আমি শুনেছি, শুনেছি আমার সুন্দরের বাঁশি। নদী যেমন শুনতে পায় সাগরের ডাক, তেমনি তার প্রতি পদক্ষেপে দুলে উঠেছে আমার অন্তর। দেবতা জেগেছেন, তাই আমার অন্তর দেউলের দুয়ার গেছে খুলে, বেদি উঠেছে দুলে। অরুণোদয় হয়েছে, তাই আমার ঘুমন্ত ভাষা প্রভাতের পাখির মতো মেতে উঠেছে কলকণ্ঠে। ওগো আমার অনাগত শুভদিনের তরুণ অরূপ, তোমায় নমস্কার, নমস্কার।
বলিতে বলিতে মূর্ছা। মেঘনার ও পদ্মার বুকে মদন কুমারের সপ্তডিঙা মধুকর ভেসে চলেছে। মাঝিদের গান।
ওরে ও পদ্মা নদী, বলতে পারিস কোথায় মধুমালা? সাগর ঘেরা সোনার পুরী কাঁদে রাজ বালামণি। চাঁদের মুখে একটুখানি তাহার লাবণী, পাথর জলে পা ডুবিয়ে কাঁদে সে নিরালা মালা, পাথর জলে পা ডুবিয়ে কাঁদে সে নিরালা মালা।
একে মন আবার তোরা ধুনোর গন্ধ দিস নে বাবা, তার চেয়ে গানা।
বন রে বনে মাথায় বেড়ানি, হোগলা বনের শিয়ালি, তান বুড়া প্রায় পেটরে তাহার জান বুড়া প্রায় গাল, তার চিকন গালের ছাল যে যেন খাজা কাঁঠাল, তার চিকন গালের ছাল যে যেন খাজা কাঁঠাল। গাদাল পাতার মালা গলায় দাঁড়িয়ে আছে শেওড়া তলায়, অঙ্গ দেখি ঘেটু ফুল ভরালি, অঙ্গ দেখি ঘেটু ফুল ভরালি। কর্তা, আপনার কথা শুনে শুনে পেটের বাঁধন ছিঁড়ে গেল গিয়া। আপনি এখন ক্ষমা দেন, এত হাসলে দাঁড় টানার জোর পাইমু না।
ওই ওই কালো মেঘের এলোকেশে দুলিয়ে এসে আসছে, ওই ওই যে তার ধুলায় ধূসর চন্দন রং উত্তরীয়, আকাশে ঝড় উঠিয়ে সে আসে। আমার শিরায় শিরায় রক্তে রক্তে তার পদধ্বনি শুনতে পাচ্ছি।
হয় হয়, হাসাই তো। ওরে ঈশান, কোনে মেঘ জমেছে রে? নৌকা তীরে লও, তীরে লও। আবার যদি তীরে যাওনের আগে তুফান আইসা পড়ে তাহলেই সাবধান। হাল খুব শক্ত কইরা যা ধইরা যা বৈশা রইবি, খবরদার হুঁশিয়ার।
ছুটোছুটি করিতেছে।
আর খবরদার, ততক্ষণে ঝড় যে এসে পড়লো।
সেনা সামন্ত, মাঝি মাল্লা সব হুঁশিয়ার, প্রাণপণে হাল ধরে থাকবে। নৌকা তীরে নেওয়ার চেষ্টা করো না, তুফান এসে পড়েছে।
ভীষণ ঝড় বৃষ্টি, তুফান, সাইক্লোন, মাঝিমাল্লার সেনা সামন্তের কলরোল।
এই নাটকটিতে অভিনয় করেছেন মদন কুমার চরিত্রে করিমুল্লাহ, চিত্রসেন রুদ্রকুমার চরিত্র করেছেন রেজাউল করিম টুটুল, অয়স্কান্ত চরিত্রটি করেছেন নয়ন আলী, দণ্ডধর চরিত্রটি করেছেন সেলিম রেজা, গোরেশ্বর চরিত্রটি করেছেন শাহরিয়ার হোসেন, বৈচিত্র্য কুমার চরিত্রটি করেছেন বাহাউদ্দিন, মধুমালা চরিত্রটি করেছেন মোমেনা ফেরদৌস, কাঞ্চনমালা চরিত্রটি করেছেন উম্মে আয়শা সিদ্দিকা, পাটেশ্বরী ও ঘুমপরি চরিত্রটি করেছেন সোনিয়া শীল, স্বপ্নপুরী সুপ্রিয়া আক্তার, বৃশ্চিকা ও কাঞ্চনমালার মাতা রাজিয়া সুলতানা। নাটকটির প্রযোজনা ও কারিগরি সহায়তা করেছে সুপ্রিয়া আক্তার, সার্বিক সহযোগিতা করেছেন আলেয়া ফেরদৌস। আর নাটকটি প্রচারিত হচ্ছে Radio Mahananda 98.8 FM।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রচিত নাটক মধুমালা। আজ শুনলেন চতুর্থ পর্ব।